দেখতেই পাচ্ছ লাইট কিন্তু জ্বলে গেছে। জায়গাটা দেখে অনেকেই অলরেডি চিনতে পেরে গেছে এখন আমি কোন জায়গায় আছি। চলো রাস্তার ওই পাড়ে যাওয়া যাক। ঠিকই ভেবেছো, এখন আমি অভিযাত্রী ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। এবছর অভিযাত্রী ক্লাবের পুজো প্রস্তুতি কেমন চলছে ওইটা তোমাদের সামনে শেয়ার করছি। এবছর পুজো প্যান্ডেলের থিম হচ্ছে গুজরাটের অক্ষরধাম মন্দির। এটা কিন্তু বিশাল বড় লাগছে, বিশাল বড় এরিয়া ধরে হয়েছে, আর মন্দিরের আয়তনটা কিন্তু খুব বড়। এখনও কিন্তু মন্দিরের কাজ পুরোটা কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছ মন্দিরের যে উপরের চূড়াগুলো এখনও লাগানো হয়নি। হচ্ছে পুজো মণ্ডপের নিচটায় অনেক হাতি, ছোট ছোট হাতি তৈরি করে রাখা হয়েছে। তো সত্যি কথা বলতে এখানে বাচ্চারা যদি আসে তাহলে অবশ্যই ভালো লাগবে। আর চলো ভেতরে দেখা যাক কতটা কাজ এগিয়েছে। এখন আমরা সিঁড়িতে উঠছি। এখনও কিন্তু পুজো প্যান্ডেলের যে পুরো লাইট, ওইগুলো কিন্তু লাইট, সব লাইটগুলো জ্বলেনি, কিন্তু মনে হচ্ছে যেন এই ডিজাইনগুলো সত্যি অরিজিনাল মনে হচ্ছে। মন্দিরের অন্দর মহলটা, বাবা, এখানকার যে উপরের সেলিংয়ের কাজটা দেখো অসাধারণ লাগছে। এখনও কিন্তু পুজো প্যান্ডেলের যে সবগুলো লাইট কিন্তু জ্বলেনি। আর মন্দিরের এইটা হচ্ছে ভেতর মহলের যে ওয়ালগুলোর ডিজাইনগুলো দেখো পুরো অরিজিনালের মতো লাগছে। মনে হচ্ছে না কোনো পুজো প্যান্ডেলের এর মধ্যে আমি দাঁড়িয়ে আছি। সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। এই মুহূর্তে আমি মায়ের রূপটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ মায়ের সামনে এই কাপড় ঘেরা আছে। হচ্ছে 25 তারিখ, শুনলাম যেটা 26 তারিখে ওপেনিং হয়ে যাবে প্যান্ডেল। লাইট ওয়ালের ডিজাইনগুলো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখে নাও। আজকে কিন্তু 25 তারিখ, 26 তারিখে এই পুজো প্যান্ডেলটা ওপেনিং হয়ে যাবে। আর সবাই চলে আসো তাড়াতাড়ি খড়্গপুরে পুজো দেখতে। এবছরের পূজো প্যান্ডেল সবাই সুস্থভাবে দেখো।